Hi, welcome to BR learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, কাউন্টিং নাম্বারস। বাংলা বর্ণমালা। স্বরবর্ণ স্বরেয়, সরেয়া, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ। চলো আগে শিখি রঙের নাম। হলুদ রং, বাদামি রং, সবুজ রং, আকাশি রং, কালো রং, কমলা রং, নীল রং। বাংলা স্বরবর্ণ 11টি। আকাশি রং। অ, অয়ে অজগর, অয়ে অজগর ওই আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে রোজ সকালে। ঋ, ঋতে ঋণ করা ভালো নয়। ঋ। বাংলা ব্যঞ্জনবর্ণ কমলা রং। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো। ঙ, ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাতা, ছাতা লাগে বর্ষাকালে। নীল রং। Alphabets. A, A for apple. B, B for banana. C, C for crow. D, D for dog. D, E, E for elephant. E, F, F for flower. F, G, G for goat. G. সবুজ রং। Counting numbers. 1, 2, 3, 4 4 5 5 6 7। Alphabets reading. স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ। A B C D E F G। 1 2 3 4 5 6 7।